ঈদের দিন শুধু ভাইকে না, পরিবার সবাইকে নিজের হাতে রান্না করা করে খাওয়ানো হয়। বাট আমি খুব একটা ভালো কুক না। সো সেক্ষেত্রে দেখা যায় আমার শাশুড়ি মা আমাকে হেল্প করে। হ্যাঁ, উনি আমাকে শিখায়। যেমন এটা সবসময় করে, তবে স্পেশাল দুই একটা আইটেমস হচ্ছে আমি খুব ভালো করি, ওটা আমি একাই করি। যদি ঈদের কথা বলি, নবাবী সেমাইটা হচ্ছে নিলয়ের পছন্দের খাবার ঈদের জন্য, এবং ওইটা সে আমাকে দুই দিন আগে থেকেই বলে যে এটা কিন্তু বানাবা, ভুলো না এবার, এবং বেশি করে বানাবা, কেননা গেস্ট আসলে ওটা খুব পছন্দ করে। সো
নিলয় ভাই কোনো সময় রান্না করে আপনাকে খাওয়ায় কিনা বা এই অকেশন গুলোতে রান্না করে কিনা?
এটা বলতে পারেন যে এটা আসলে নিলয় ভাই কখনো রান্না করে খায়নি, আপনাদের নিলয় ভাই ডিম ভেজে খাইয়েছিল, আমার একদিন জ্বর ছিল। ঈদের দুই আগের দুই তিন দিন থেকে পরের দুই তিন, টোটাল চার পাঁচ দিন আমরা একদম কাজ থেকে তো দূরে থাকাই হয়, প্লাস হচ্ছে আমরা ফ্যামিলিকে আসলে টাইম দিই। মানে দেখা যায় কি অন্যান্য সময় ফ্রেন্ডদের সাথে ঘুরলেও ঈদের দিনটা আমরা সবসময় চেষ্টা করি আমার আব্বু আম্মু, আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজবেন্ড, আমরা নিজেরা নিজেরা এনজয় করি। এক একজন এক একজনের, মানে আমার আম্মুর বাসায় যাই, আম্মুরা আসে, তারপর আমরা সবাই মিলে কোনো একটা প্ল্যানিং করি, ফ্যামিলি প্ল্যানিং, যে এইখানে ঘুরতে যাব আমরা, ফ্যামিলি শুধু ট্যুর হবে। এই ব্র্যান্ড প্রমোশন করছি, এটা একদম আলাদা সেক্টর, অ্যাক্টিং একদম আলাদা সেক্টর। এই যে আমাদের আপু দাঁড়িয়ে আছে, সো আপু হচ্ছে, আপু তো নিলয়ের কি বলবো কলিগ বলতে পারেন। সো আমি একদম ডিফারেন্ট সেক্টরের, ব্র্যান্ড প্রমোশন ছাড়া আমার আসলে কিছু নেই। উদ্যোক্তাদের সাথে কাজ করতে ভালোই লাগে যে অনেকগুলো ব্র্যান্ডকে আমি চিনি বা ব্র্যান্ডগুলোকে হাইলাইট করছি, সবার সাথে পরিচয় করাচ্ছি, এটাই আমার জন্য এনাফ। আলহামদুলিল্লাহ।
নিলয়।